নমস্কার।
নমস্কার, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমরাও অনেক অনেক ভালো আছি। তার কারণ হলো কি, তোমাদের শুধু আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতেই হয়তো এই দিনগুলো আমরা পাচ্ছি, নাহলে কখনোই পেতাম না। তো কি পেয়েছি, কিসের জন্য এত খুশি, একটু তোমাদের সাথে আমরা শেয়ার করব, তার জন্যই ভিডিওটা করি। হয়তো শর্টে অনেকে দেখেছো আমরা একটা জায়গায় গেছি একটা জিনিস কিনতে। জিনিসটা এইভাবে এখন নেওয়ার কোনো আমাদের ইচ্ছা ছিল না, তো কিছু মানে একটু সমস্যার জন্য আমাদের এই মানে এটা নিতে হলো।
দেখি সমুদ্র, এই চার্জারটা এত ভারী কেন বাবা, অনেকটা ভারী যে।
তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব যে আমাদের একটা ফোন ছিল, অনেক দিন থেকেই বলতাম যে আমাদের একটা ফোন, পেজে লাইভে ঠিক মতন আসতে পারতাম না, ইউটিউবে লাইভে আসলে ভিডিও দেওয়া হতো না।
হুম,
অনেকের দেখতাম অনেকের দুটো দুটো করে ফোন থাকতো। তো তোমাদের দাদাভাইও খুব বলতো। তো এবার তুমি কিছু বলো, কেমন লাগছে, কোন সমস্যাগুলো আমরা ফেস করে এসেছি, কেমন কি লাগছে যে কবে হবে।
লাগছে খুব।
কিন্তু ফাইনালি হয়ে গেছে, তাও বিশ্বাস হচ্ছে না। আর ভেবেছিলাম নেবো একটা ফোন, কিন্তু এত বড় একটা মানে ইয়ে নিয়ে ফেলবো কখনোই ভাবিনি। তো একটু ভয়ে ভয়ে নিয়েছি, আর শুধু তোমাদের ভালোবাসার সাপোর্টেই আরো বেশি করে নিয়ে ফেলেছি, তোমাদের উপরে ভরসা রেখেই। তো যা হবে পরে তোমরা আমাদেরকে দেখবে, তোমরা পাশে থেকো, কোনো পরিস্থিতির ভালো মন্দতে তোমরা সবসময় আমাদের পাশে থেকো, এটাই বলার।
তোমরা থেকো পাশে তাহলেই হবে।
তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্যে। বেশি চাই না, যেমন ভালোবাসা দিচ্ছ তেমনই দিও। তো চলো তুমি এবার কিছু বলো
দেখি আমি।
যে আমরা একটা ফোন একটা ফোন এইসব
হ্যাঁ, একটা ফোন তো তখন ছিল, তো মানে একটু অসুবিধে, তো ভালোই অসুবিধে হয়েছে, কারণ লাইভে টাইভে গেলে পারে সেরকমভাবে মানে যে চেক করা হতো না, যে কি নাকি বলো, অনেক, হ্যাঁ, তো অনেক সমস্যাই হতো।
অনেকের সাপোর্ট করতে পারতাম না। তো আজকে তার ইয়ে আমাদের শেষ হয়েছে, তো খুব খুশি এবং খুব ভয়ও লাগছে কি হবে পরবর্তীকালে, কিস্তি মাসে মাসে দিতে পারবো কি পারবো না,
আর আর একটা বিষয়, মানে বিষয় বলতে কি, মানে কিসের জন্য ফোনটা নিলাম,
সেটা মানে বলেছি হালকা হালকা, অনেকে বুঝতে পেরেছো, আবার অনেকে জানো না।
মানে একটা একটা সমস্যা তো আছেই, তো সমস্যার জন্যই মানে ওই মানে এই ফোনটা নেওয়া।
নিয়েছি,
কারণ আমি যে প্রথম স্টেপটা আমি কমপ্লিট করতে পারিনি, সেই জন্যই আমাকে নিতে হয়েছে।
নিতে হয়েছে।
মানে আমাদের
তো যাই হোক, ভুল থেকে কি বলতো, অনেকে ভাবে যে ভুল করে ফেললাম, কি হলো না হলো।
ইউটিউবের একটু সমস্যার জন্য।
তো দেখো আমরা ভুল করে ফেলেছি, তারপরে কিন্তু একটা জিনিস আমাদের নসিবে, আমাদের কপালে চলে আসলো একটা ভুলের থেকে। আশা করছি ওই ভুলটা সংশোধন হয়ে যাবে, কিন্তু একটু মানে কষ্ট করলে, একটু দাঁড়ালে, একটু ওয়েট করলে, একটু ধৈর্য ধরলে জীবনে ভালো কিছু হয়, এটা আমি বুঝে গেছি। তুমি কি বলো বলো, এটা সত্যি না এটা মিথ্যে?
না, ধৈর্য।
এতদিন কিন্তু ধৈর্য ধরতে হবে, আমরা শুধু কবে কবে হবে, ধৈর্য তো ধরেই যাচ্ছি, এরকম একটা ভয়, একটা রাগের আগে বলতাম।